গাই বেচতে বেচতে আমি বুড়ো হইতাছি, আমার গাই চিনাইতাছে।
এ ভাই
ইয়া লড়তো না, এই যে দেখেন বোমাই আইব, বোমাই আইব, বোমাই আইব, বোমাই আইব, লড়তো না।
আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, বান ঠিক আছে নি দেখতেছি। বান ঠিক না তাহলে আবার কানা পড়লে পয়সাটা।
দর্শক, আপনারা যেখান থেকে গাবি কিনবেন, খামার থেকে কিনেন আর হাট থেকে কিনেন, এভাবে অবশ্যই চারটা বার দেখে নেবেন যে চারো বার দিয়ে দুধ আসে কিনা, কারণ একটা বাট কানা হলে কিন্তু গাবি শেষ।
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার কুটি চৌমুহনী গরুর হাট থেকে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি গাভীর হাটে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে বেশ সুন্দর সুন্দর চমৎকার গাভী রয়েছে। আজকে আমরা আপনাদেরকে হাট থেকে গাভীর দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে হাটে ব্যাপারী ভাইরা গাভীগুলোর দাম কেমন চাচ্ছেন এবং ওনারা কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন সেই সম্পর্কে। আশা করছি গাভীর দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো ভাই।
ভাই কেমন আছেন? আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
আমার বাড়ি হচ্ছে বিশ্ব রোড।
বিশ্ব রোড। আচ্ছা, গাভী কয়টা নিয়ে এসেছেন আজকে?
আমরা 6টা গাভি নিয়ে এসেছি,
6টা। বেচা বিক্রি হয়েছে?
3টা বিক্রি হয়েছে, 3টা আছে, এ 3টা আছে,
আচ্ছা, এই তিনটা। আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর কালারফুল গাভী সব।
সব এক কালারের মাল।
আচ্ছা, পালন করার গাভী না?
পালার করার গাভি দুধ সকালে একটার মাঝে 10টা আছে, এটার মাঝে 12টা আছে সকালে, এটার মাঝে 8টা আছে, এটার মাঝে 8টা আছে।
এটার মধ্যে 8টা আছে।
এটা প্রথম,
আচ্ছা, প্রথমে আমরা ওই গাভীটাই দেখাই। ওই গাভীটা কয়টা আছে দুধ?
এটার মাঝে সকালে ঘুমে তুইটা 9টা পাইব, পরে 5টা পাইব, 14 কেজি।
আচ্ছা, 9 আর 5 14, দুই বেলায়। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে এটা পাই 6টা, 6টা।
দাঁতে 6টা। বাচ্চা আছে সাথে?
বাচ্চা আছে 7টা।
বাচ্চা কোথায় এটার?
বাচ্চাটা ওই লাল বাচ্চাটা,
বাচ্চা হচ্ছে লাল বাচ্চা, আমরা দেখাই দর্শকদেরকে। আচ্ছা, কি বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা?
বংরা বংরা বাচ্চা, লাল,
বকনা বাচ্চা। আচ্ছা, তাহলে 14 লিটার দুধ দুই বেলায়।
দুই বেলা।
দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাইছে 190, 90।
1,90,000। দুধ 14টা ঠিক আছে তো নাকি?
14টা পাইব দুই বেলা, দুই বেলা 9 আর 5।
দুই বেলা 14 পাবে না? আচ্ছা, ছাড়া যাবে কত হলে এটা?
এটা ছাড়া যাবে 70 হইলে।
170। আচ্ছা, এরপরে মাশাআল্লাহ আর একটু বড় সাইজের রয়েছে এটা।
এটা এটা বাচ্চাটা, ওই যে বাচ্চাটা,
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা। কি বাচ্চা এটা?
এটা সকাল 8টা পরে 4টা, 12টা পাইব।
আচ্ছা, 8টা 4 12টা। আচ্ছা, আর বাচ্চা কি এটা?
এটা দা বাচ্চা, হার বাচ্চা, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁত করে 4টা বাজে, 4টা, দুইটা, এটা দুই দাঁত, দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে দাঁতে 2টা। আচ্ছা, কততম বিয়ান এটা?
এটা প্রথম বিয়ান,
প্রথম বিয়ান, দুধ হচ্ছে 12 লিটার।
12 লিটার দুইবারে।
আচ্ছা, চাওয়া দাম এটা
এটা চাওয়া দাম 210 চাই,
210। কত হলে বিক্রি করা যাবে এটা?
85 হলে বিক্রি হবে।
185। আচ্ছা, এরপরের যেটা, এটা তো দুধ বেশি না?
এটা বড় মালটা, এটা দুধ বেশি।
এটা দুধ বেশি। আচ্ছা, একটু সকালে 12 পরে 6, মানে দুই বেলা 18 লিটার।
এটা সকালে 12টা, পরে 6টা, পরে 6, দুইবার 18 লিটার। এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বাচ্চা কি এটা?
বাচ্চা, এটা বাচ্চাটা বকিন বাচ্চা, এই যে বাচ্চাটা বংরা বাচ্চা।
মাশাআল্লাহ, প্রত্যেকটা বকনা বাচ্চা না? আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 6 দাঁত, 6টা।
দাঁতে 6টা। এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 240 চাই,
240। দরদাম কিরকম হচ্ছে এটা?
দাও দরদাম হরতেছে 85, 90, 85 বলতেছে।
85 90 না? আচ্ছা, এটা কত হলে ছেড়ে দেওয়া যাবে?
এটা
200 টার্গেট লিয়ে বসে লইছি, এরপরে একটু নিতে গেলে একটু কম বেশ হলে দিয়ে দিব, একটু কম বেশ হলে।
আচ্ছা আচ্ছা,
একটু নিতে গেলে একটু কম বেশ করবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন গাভী?
গরু আনছি তিনটা,
আচ্ছা, বিক্রি হয়েছে?
দুইটা বিক্রি হয়েছে আরেকটা
এই একটাই রয়েছে না, দুইটা বিক্রি হয়ে গেছে? তাহলে তো মোটামুটি বলা যায় ভালোই বাজার মোটামুটি।
আছে মোটামুটি।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভীটা ভাই?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান গাভী। কয় দাঁত বয়স এটা?
এটা 6 দাঁত, 6 দাঁত।
দাঁতে 6টা। আচ্ছা, দুধ কি অবস্থা ভাই?
এটা সকালে 1200 পাইব, এক বিকেলে 6, দুই বেলা 18 পাইব।
সকালে 12, বিকালে দুই বেলায় 18।
জি।
আচ্ছা, সাথে কি বাচ্চা?
দামুর বাচ্চা বকনা।
আচ্ছা, এই যে হচ্ছে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
আজকে 5-6 দিন না বিয়াস।
আজকে 5-6 দিন। এটা কততম বিয়ানের বাচ্চা ভাই?
জি। এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয়।
দ্বিতীয় বিয়ানের বাচ্চা না? দর্শক আমরা যদি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ উলান পালান চলছে। বাটটার সব ঠিক আছে তো ভাই? একদম 100 100।
ওকে ওকে, 100 100 100।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ উলান পালান, চমৎকার একটি গাভী। তো দাম চাচ্ছেন কত এটা?
দাম যাবে 2.5 লাখ।
2.5 লাখ।
জি জি।
আচ্ছা, কিরকম দরদাম হচ্ছে এটা?
2 লাখ, 2 লাখ 5।
2 লাখ, 2 লাখ 5।
জি।
কত হলে আপনার পোষায় ছাড়বে?
20,000।
2 লাখ 20 হলে ছাড়া যাবে না?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। গাভী কয়টা নিয়ে আসছেন?
জি তিনটি।
তিনটা। বিক্রি হয়েছে কয়টা?
দুইটি।
দুইটা, এই একটাই রয়েছে।
হুম জি।
আচ্ছা আচ্ছা, পালার গাভী?
কালার।
দাঁতে কয়টা এটা?
6 দাঁত
6 দাঁত। বাচ্চা আছে সাথে?
আছে, ওই যে লাল বাছুরটা।
ও আচ্ছা, ওই যে এখানে হচ্ছে লাল বাচ্চা।
জি জি।
আচ্ছা দর্শক, এই যে হচ্ছে বাচ্চা। বাচ্চাটা কি বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা?
দামুর বাচ্চা, বকনা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স
এই 7 দিন চলে,
7 দিন। আচ্ছা, কততম বিয়ানের বাচ্চা এটা?
7 দিন হয়েছে আর কি, 7 দিন।
মানে কততম বিয়ানের বাচ্চা এটা?
দ্বিতীয়তম।
দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো গাভীর দুধের কি অবস্থা? দুধ পাওয়া যাচ্ছে কতটুকু?
দুধে 10 কেজি পাবেন।
10 কেজি সকালে প্রত্যেক দিন?
জি, প্রতিদিন সকালে। হুম।
আচ্ছা আচ্ছা, দুই বেলা দহন করেন না এক বেলাই?
না এখন দুই বেলা না, আরো কয়েকদিন গেলে, বাচ্চার বয়স কম তো তাই।
আরো কয়েকদিন গেলে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দাম চাচ্ছেন কত গাভীটা?
2,20,000।
2 লাখ 20।
জি।
আচ্ছা, তো কত হলে ছাড়া যাবে এটা?
ও 1,90,000 হইলে ছেড়ে দেবো।
1 লাখ 90।
জি।
এরকমই দেওয়া যায় না?
না না, দাম হইতেছে তো ওই লাল বাছুরটা, বাচ্চা গরুওয়ালা, 2,20,000।
বেতন কত?
2 লাখ 20।
নেন না ভাই, দেখ না বাছুর সারেন।
40 যে 40
না না এটা না, এটা
140।
40।
বেশি কম।
দুধ কুদুর আছে?
দুধ 10টা
আর 10টা আইতো না।
দিব
পাইবেন,
হ্যাঁ বেড়া, মুহ করলে 10টা পারবো হুন্ডা, তুই ভাগ সর বেড়া।
10টা আইব, কমাইতো না, বাচ্চার বয়স কম তো।
150 বাড়ি বেচবা,
বাচ্চা যখন 15 দিন যাইব দুধ ছাড়বো।
150 বাড়ি বেচবা।
ধরমি এটা কো নাকি, এটা কো না, বেশি কো ভাই, বেশি কো।
দেখুন
দেখ কালন বাচ্চারা আইসেন, গরু দেখেন, রং দেখেন, যাচাই। আরে বাচ্চা সারা বন যা, এটা হে গরু না, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, ওই যে বাছুরটা।
দেন তোলে দেন জানি।
জি জি। বাচ্চা দেখছেন নি, গরু বয়স দেখছেন নি, বয়স ভালো, সব ভালো।
150 তো সামান্য বাইঙ্গালন।
আপনারা কি পালার জন্য দরদাম করতেছেন না নিয়ে আবার বিক্রি করবেন?
পালার জন্য, পালার জন্য।
পালা বিক্রি হওয়া নয়।
10টা হইব কইছে মন বেশি হলে 5-7টা হইবা।
7টা দুধ আছে, 7টা। আর গাই বেচতে বেচতে আমি বুড়ো হইতাছি, আমার গাই চিনাইতাছে।
ভাই তার একটু ভিডিও করেন বলা ঠিক আছে, তা মনে
আমরা গাই হালে ইটা ডিস্ট্রিক্ট ছাড়ে কি 7টা দুধ আছে,
7টা হবে।
আরে না, ছটা তো দিব,
7টা হইব।
ওরে তুলতে আমাদের না।
এটা কি দুধ কি নামে গেছে গা?
ছটা হইব।
বাচ্চা হবে 5 দিন।
তুই বস্তা পড়ে
ওই মেয়ে বাচ্চা হবে 5 দিন, লাল বাচ্চাটা 15 দিন না গেলে যত ব্যাপারী আছে 15 দিন না গেলে দুধটা ছাড়বো, দুধটা ছাড়বো না।
ভাই দেয়া স্যার ধরুন জানি দেড়টা সারেন একটু দিকে লই। আরে দেড়টা সারেন না তুই,
আপনি কোন, আপনি তো বুঝছেন লোক কোন দুধটা ছাড়বো।
দেড়টা সারেন না।
ও বাচ্চাটা
হ্যাঁ এই গুরু কার?
মান ভালো ভালোই।
এটা কার? এটা কার? এটা ভৈরবের দাম করতেছে।
বাচ্চাটা কিডা দাম বল।
বাচ্চা দামুর বাচ্চা দামুর অস্ট্রেলিয়া।
বাচ্চাদের গায়ের লোক বনে না।
বাচ্চা দিকে গায়ে বন্ধ না, গায়ে হইলো ফিজিয়ান, দেয়া হইলো আবার ইয়া সাই হলো বাচ্চা।
দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আসলে হাটে কিভাবে যাচাই বাছাই করে গাভী কিনতে হয়। ওনারা বাচ্চা দিয়ে একদম দেখতেছে যে আসলে এটাই কি গাভীর বাচ্চা কিনা।
গায়ের বাচ্চা কিনা? না বাচ্চা এটার বাচ্চা না, এটা না না,
এটার বাচ্চা না? আচ্ছা, ভাইয়ের দাবি হচ্ছে এটা এই গাভীর বাচ্চা না। কিভাবে বুঝলেন যে এটা এই গাভীর বাচ্চা না?
কালার লোক মিলে না।
কালার তো ভিন্ন হইতে পারে সিমেন্সের কারণে,
কালার হইলো বীজ দেওয়ার কাছে
বীজ ভিন্ন হইতে পারে না,
মারজাত হইলে হলস্টেন ফ্রিজিয়ান হইলে এখন হইছে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, বুঝছেন নি?
ওই যেন তার করে তাই কইতাছে কথাটা, মার জাত পাইছে না।
এটা হইলো বীজ দিয়ে দিছে, এর চেয়ে উন্নত হইছে বাচ্চা।
মার জাত পাইতে পারে না, কিন্তু বাচ্চা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কত বিড়া কত
বিটা 2,20,000।
দোস্ত আমি তোরা আমি কোন দোস্ত আমি তোরা কি কখন জিনিস হয়েছে তোর উড়া উড়ি দাম না
এরপরে আপনার কাছে সবটা
বিড়া কত গেল
বেসনটা বলে বাইরে বিয়ে কিনে বাজার আনছো 10টা দাম দেখছ 90 150 বেচবে গোটা 150।
ছোট করে বেসন না 90 লাগবে। না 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 ইটা কনা বহুত উপরে, ইটা কনা ভাই।
হইব 150 হইব না হইলে গরু ধরা
দেখ জিনিস হয়েছে তোর, তুই দাম চা তোরা কেউ মানা করতো না।
হ্যাঁ এটাই তো।
না, বান্ধ।
দেন দেন বাচ্চা।
ভাই বেচলে বেচা কথা কয়ে দাম। আপনার বাড়ি কোন জায়গা?
না না ওই তো না, মেহারি মেহারি জি।
আপনার বাড়ি কই? এই মেহারি দিলে দিলাম টিয়া দিই আমরা।
না ভাই ওই তো না, পারি না পারি না।
হ্যাঁ আপনি কিনা গুরু না ঘরে?
ঘরে ঘরে
ঘরে হলে দোন জানা
তুই করতে আনাস না, তুই কিনে আনাস না। ব্যাপারে সারা দেশে ব্যাপারে এটা তাই বুঝে না, ব্যাপারে সারা দেশ বুটকি মেরে ভাত খেয়ে বোঝে না তাই কি কানা করতে
সমস্যা কি?
5 কইলাম তো গোড়া দেনা,
হ্যাঁ,
5,000
50 50 5 50 কইলাম তো গোড়া দেনা।
হ্যাঁ সারছে।
আর ওইটা নে বাজাতে নিতে পারবেন এই সাইজের গরু।
আচ্ছা আপনি বেচেন না, কয়টা কয় লাখ টাকা বেচেন?
বাইক যান আমারও দোয়া দিব 250 লাখ, 250 একদম 250 কম নাই।
জায়গা ভাড়া লাগতো বলে বেড়াইতে।
ফিটমিট খাওয়াইয়া দিব আড়াইয়া দিব যান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, গাভী কটা নিয়ে আসছেন?
4টা।
4টা। বেচা বিক্রি হয়েছে?
না না না,
একটা হয় নাই? আচ্ছা আচ্ছা, কোনগুলো আপনার এগুলো?
এগুলো।
আচ্ছা, আর প্রথম যে গাভীটা দেখতেছি এটা কি জাতের গাভী?
এটা
ক্রস।
ক্রস গাবি না? দাঁতে কয়টা?
চারটা।
চারটা। সাথে কি যেটা বাচ্চা?
ওই যে ওই সাদা বাচ্চাটা।
ওই সাদা বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওইটা।
আচ্ছা, কি বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
সার।
ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু হয় ভাই?
দুধ এটা 10 লিটার।
দুধ হয় 10 লিটার। দাম চাচ্ছেন কত?
দাম চাই 2,20,000।
2,20,000। আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা?
200।
200। এর কম দেওয়া যায় না?
না।
আচ্ছা, এদিকে তো দেখতে পাচ্ছি একটা বিশাল ওলান পালান লাগাবি, এটার কি অবস্থা ভাই?
এটার দুধ 15 লিটার আয় সকালে।
এত বড় ওলান পালান, দুধ মাত্র 15 লিটার,
15, তারপরে 7, এই 22 লিটারও।
দুই বেলা হচ্ছে 22 লিটার,
22 লিটার দু আয়ানি তার বয়স।
একদম দোয়া নিতে পারে। দাঁতে কয়টা এটা?
ছটা।
দাঁতে হচ্ছে 6টা। আচ্ছা দর্শক, আপনারা এই যে অনেকে ওলান পালান দেখে গাবি কিনেন, যে এইটার যে ওলান, এটার ওলান দেখলে মনে হবে যে মনে হয় 30 লিটার 35 লিটার দুধের গাবি।
দিব দুধ নামে নাই, আজকাল বিয়ে আইছে মাত্র 4 দিন হয়েছে।
বিয়েছে মাত্র 4 দিন হয়েছে। আচ্ছা, এই যেটা বাচ্চা। আচ্ছা, এই গাবিটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাই 3,20,000।
3,20,000। আচ্ছা, এটার দরদাম কিরকম হচ্ছে?
2,40,000 30।
2,40,000 30। কত হলে এটা ছাড়া যাবে?
2,60,000।
2,60,000। আচ্ছা, 2,60,000 হচ্ছে এটার বিক্রি দাম। তারপরে কি এটা আপনার না?
জি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা ছটা যাচ্ছে।
দাঁতে 6টা। আচ্ছা, এটার দুধের কি অবস্থা ভাই?
10 প্লাস চলে।
10 প্লাস। আচ্ছা, বাচ্চা ওই যে ওই পাশে না?
জি, ওটা।
এটার সাথে কি বাচ্চা ভাই?
এটা বকনা বাচ্চা। দাম
বকনা বাচ্চা না? আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
দাম রে চাই 2,20,000।
2,20,000। এটা বেচা বিক্রি?
বেচা বিক্রি 190।
190। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, গাভী কয়টা নিয়ে আসছেন?
গাবি তো আনছিলাম 7টা, ওই
আচ্ছা, বেচা বিক্রি কয়টা হলো?
5টা বেচে লেছি, দুইটা রয়েছে।
এই দুইটা রয়েছে না?
এই দুইটা রয়েছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই বেচা বিক্রি করলেন। যে 5টা বিক্রি করছেন লাভ হয়েছে তো নাকি?
লাভ তো হবে আল্লাহ দিলে।
লাভ হয়েছে না? আচ্ছা যাক, মুখে খুব হাসি দেওয়া যায়, খুব খুশি খুশি।
আর আছি মানে একটা 15-20 হাজার লাভ করে।
একটা 15-20 হাজার।
না, এবারটা বাটফার, এবারটা লোক ভালো না।
দেখছেন, আমি আসা কথা কন, আমি বলে বাটপার।
আমরা 2000 3000 লাভ হইলে বেচে লাই।
না না না, জীবনও না, এটা ভাও ভাও সম্পূর্ণ মিশা। এই মিশা কথা কস এই শূন্য রেখা।
আচ্ছা যাক, আনছেন লাভের আশায়, 2000 হোক 4000 হোক, আবার তো লসও বিক্রি করতে মাঝে মাঝে লসও বিক্রি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, লস হয়, লস লস লস।
আচ্ছা যাক, তো এটা কি জাতের গাভী?
এটা হলো আপনার সিন্ধি।
সিন্ধি গাভী। দাঁতে কয়টা?
এটা 4টা।
দাঁতে 4টা। বাচ্চা আছে সাথে?
আছে।
বাচ্চা কোথায়?
ওইটা ওইটা।
ওই যে ওইখানে বাচ্চা না? আচ্ছা, কি বাচ্চার সাথে? বাচ্চা কি বাচ্চা, মানে বকনা না সার?
দামরি বেডি বেডি বেডি।
বেডি বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা, ওই যে ওইখানে বাচ্চা।
হ্যাঁ, বই আসাও না। হ্যাঁ, হইতা রয়েছে। 10-এর দোয়া নিবেন গা, 10-এর।
আচ্ছা, দুধ হচ্ছে 10-এর।
হুম, দাম চাই এমনি 1.5 লাখ।
দাম চাচ্ছেন কত এটা? দাম চাওয়া 1.5 লাখ। বেচা বিক্রি এটা
আচ্ছা ভাই 90 মনে করেন 30।
1.30।
হুম,
আচ্ছা, তারপরে যে এটা আপনার না,
এটা 150 পড়বো, 150 পড়বো এটা।
এটা 150 পড়বো। এটা কি জাতের গাভী?
এটা হইলো আপনি করস, এটা করস।
এটা হচ্ছে করজ জাতের গাভী।
হুম, দাঁতে এটা 6টা।
দাঁতে কয়টা? দাঁতে 6টা। আর এটার সাথে কি বাচ্চা যে দাঁড়ায় রয়েছে যেটা, এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁড়ায় রয়েছে
আচ্ছা, কি বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা?
বকা।
এটাও বকনা বাচ্চা।
হুম,
আচ্ছা, এটা একদম 150 পড়বে না?
150 পড়বো এটা।
আচ্ছা আচ্ছা, গাভীর বাজার এখন আসলে কেমন?
দুম।
দুম দুম থাকার কারণটা কি এখন?
হুম, না না 25 হইতো না, না না হইতো না, হইতো না, হইতো না,
না না বেচতাম না, না
ধরেন
না
যেটা কয়ে দিয়েছি 35,000 টাকা লাগবো।
আপনার সারাদিন দাম হচ্ছে, এটা দিকে তো লাভ নাই। ওনা লাসবি 1 2 3 4 5 6
না আপনি বাড়ি কোনা
23 হইতো না,
7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23।
না 23-এ ব্যস্ত না,
23 বেচতাম না তো,
হইলে সদাই দিবেন, নাহলে বিদায়।
না না 23-এ ব্যস্ত না, 23-এ ব্যস্ত না।
আপনার গেরের কথা না, গৃহস্থ দাম চাইলে আমরা কথা না, আমরা না ফ্যানের না ফ্যান গেল লাগবো।
হালার ঘরে হালার হতাই।
23 বেচতাম না।
হ্যাঁ, কয়েকটা কথা শুনে না, কইছি বালতি দেয় কোনো একটা কাজের না,
ওই যাই তুই দরবার করে গেছি।
একটা বালতি লয়ে গে, ওই দুধ একটা বালতি আছে, এটা দুধটা ডাল। হে দুধটা কো? হ্যাঁ, সেটা কুদু লইলি সেটা।
এই ব্যাপারে দিছেন?
না
হ্যাঁ দিবেন ওলেন,
না 23 হইতো না, না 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 বাবু, না না হইতো না।
আমি দেই না করে তো আড়াই দিই।
ও দেখেন দেখেন দেখেন, আড়াই দেখেন, দাম এটা দুইটা যাচ্ছে, দুধ 10 রাখবো, এটা 10।
গরু ঠান্ডা গরু, ঠান্ডা গরু।
কি চেক দিতেছেন, বাট ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, বান ঠিক আছে নি দেখতেছি। বান ঠিক না তাহলে আবার কানা পড়লে পয়সাটা।
দর্শক, আপনারা যেখান থেকে গাভী কিনবেন, খামার থেকে কিনেন আর হাট থেকে কিনেন, এভাবে অবশ্যই চারটা বাট দেখে নিবেন যে চারো বাট দিয়ে দুধ আসে কিনা, কারণ একটা বাট কানা হলে কিন্তু গাভী শেষ।
হুম,
আচ্ছা, বাট চারোটাই ঠিক আছে না
হ্যাঁ বাচ্চারা ঠিক আছে। নবীন দামরি
নবীন?
বাছুর ছাড়াও না রাখা বেটের দাম 1,15,000 টাকা আছে। আমরা এমনি টাকাটা দিয়েছি না হিসাব ছাড়া, বুঝেন?
আচ্ছা আচ্ছা, <laughs> আপনি কি নিয়ে বিক্রি করবেন না আবার মানে পালবেন?
তারা দেন আহি না না, আমরা ভালার জন্য না, আমরা আবার অন্য অন্যের ব্যাপারী, তারা এখানে ব্যাপারী।
বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা,
ও দিছেন নি বাবু?
না 23 হইতো না।
হ্যাঁ তাহলে অন কি ধোয়াইবেন? হ্যাঁ
সারছে নি?
না হইতো না, 23 হইতো না।
না সারলে দেন, আপনি বেশি পেলে বেচ চলেন, আমি এরকম
23 হইতো না, 23 হইতো। গরু সুন্দর, ওই দেখেন এটা নতুন হলে কি ইয়া লড়তো না। এই যে দেখেন, বোমাই আইব, বোমাই আইব, বোমাই আইব, বোমাই আইব, লড়তো না।
সুন্দর করে বিস্তারিত কন, গরুটার দাম কত কি আসবে একটু বলবেন না আপনি?
কইছি তো, কই লাইছি, কই লাইছি।
মিডিয়ার কাছে আপনি বলেন দাম কত চান আপনি?
না, বলা শেষ, বলা শেষ।
বলা 150 চাই,
হ্যাঁ কন,
বেচবেন কত হইলে?
বেচাম কই দিছি 40 হইলে
এর কম আর হইতো না নাকি?
কম হইব, যে তারা টেহাতে তারা দিয়াম।
ইনশাল্লাহ, ঠিক আছে, বিস্তারিত ভালো বলছে।
এ ভাই
কি তৈছে?
ধরো ধরো, ভিডিও ধরো।
বাজার বাজার দাঁড়ান, বাজার আমরা সুস্থ
আমরা দুধ কিনছি, দুধ সুদ্ধা গাই কিনছি, আজকের আমরা 200
কি হইছে কি হইছে বলেন?
এ সমস্যা কি, সমস্যা কি?
সমস্যা গাই তো আইছে দুধের ইয়া আর কি।
বালতি আনকে বালতি আপনি আনছেন, বালতি আমরা দোয়ানে লাগি আপনি দোয়াই দিয়েছেন না।
দেন বালতা আলাদা করে দেন। কিত্তি আনালে
বালতি গো, আরে বালতি
কো বালতি কো
তাহলে বালতা আনেন না করে?
আপনি এনে দেন, আপনি এনে দেন বালতি, আপনি এনে দেন, যান।
কইছিলাম দোয়াইতা অন মারি টাইলে লয়া যাবে বালতিটা।
আপনারা কইছি আমরা দোয়াই দিতেন, বেশি কথা বলেন আপনি।
এবারে বেশি কথা কইতাছে,
মানে কি এই একটা বালতি নিয়ে ঝগড়া?
লিগ্যাল যেটা এটা করব না।
না বালতি নিয়ে তো আরেকবার বালতি রাখছি, আরেকবার জন্য জমা।
আচ্ছা ওহন শুনেন, ওই মারি ডাল তারা আমরা
আচ্ছা এটা বুঝা, এটা তো বললে একটা বালতি নিয়ে তো এইরকম ঝগড়া করার দরকার নাই। থাক থাক ভাই, এই আপনিও গরম হইন না ভাই, শুনেন আপনিও গরম হইন না, উনিও তো আরেকজনের বালতি। আচ্ছা থাক, বুঝছি, এটা
আমরা কি কই দিছি বালতি তুই বেশি কথা কইছ।
বুঝতে পারছি, ঠিক আছে। আরে এটা তো আরেকজনের বালতি, উনিও তো। আচ্ছা ঠিক আছে।
এই আমি তো এনে আছি, তুই বেশি কথা কস।
ভিউয়ার্স, গাবিটি আসলে ক্রয় করার জন্য দরদাম হচ্ছে, হাঁটিয়ে বের করে তারা দেখতেছেন সব ঠিকঠাক আছে কিনা। দেখা যাক শেষ পর্যন্ত বিক্রি হয় কিনা। আপনারা দেখতেছেন? আচ্ছা আচ্ছা, কত দাম চাইছে, কত এটা ভাই? দাম চাইছে কত এটা?
কত চান কাকা? ও কত? 250।
2,50,000 গাভীটির দাম চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ, বিগ সাইজের।
দুধ কত কেজি দিব? দুধ কত কেজি আছে? দুধ কত কেজি? দুধ কয় কেজি আছে? 8।
দুই বেলায় 18 থেকে 20 লিটার, দাম চাওয়া হচ্ছে 2.5 লাখ।
দুইয়ের কাছাকাছি লাগবো।
এক আশির মধ্যে কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
81।
দাঁতে কয়টা এটা?
ছটা যাচ্ছে বড়।
দাঁতে 6টা না?
হ্যাঁ হ্যাঁ, বেরের বাছুর।
বাচ্চা কি এটা? ব্যারেজ বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, কততম বিয়ানে বাচ্চা এটা?
এটা 2 নম্বর না 3 নম্বর।
আচ্ছা, দ্বিতীয় বা তৃতীয় আপনার সঠিক জানা নাই। দাম চাচ্ছেন 250।
250।
বেচা বিক্রি কেমন টার্গেট?
200 লিবে চেলা।
200 হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ, 80 হাজার মূল্য।
20 লিটার দুধ ঠিক আছে?
ওইটা আমি বিয়ারি, আমি আসলে দোয়াই না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন কিনা?
এটা কিনছি বাজারে।
এই বাজারেই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না মাশাআল্লাহ, গাভী অনেক বড়, দুধ যদি একটু কম হয় তাও দাম ঠিক আছে, কারণ 18-20 হলে তো একদম পানির দাম।
ভালো।
আচ্ছা, বাচ্চাও ঠিক আছে না? আচ্ছা, এগুলো তো আপনার না?
এলিও আমার।
আপনার কালেকশন তো মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক আমরা যদি দেখাই বাইরের কালেকশন, এগুলো কি হাট থেকে কিনছেন নাকি?
এটা 5 টাকা কিনছি আমি, কিনি আর বেশি।
আচ্ছা, কিনে আর বিক্রি করেন?
হ্যাঁ,
এ হাটে বিক্রি করবেন, আবার কোন হাটে নিয়ে বিক্রি করবেন?
বিশালি বাজার।
মিরসানি নিয়ে আবার বিক্রি করবেন না? এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতে আছি 200।
200।
হ্যাঁ, এটা 12, 14, 15 কেজি দুধ দিব।
আচ্ছা, এটা দুধের কি অবস্থা? 12 থেকে 14 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, সাথে কি বাচ্চা এটার?
দামি বাস।
দামরি বাচ্চা না?
হ্যাঁ, সামনেটা
বাচ্চা কি হচ্ছে সামনেরটা? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দামরি বাচ্চা। কত হলে বিক্রি করা যাবে এটা?
এটা 70 মূল্য, 80 হলে বেচলা।
আচ্ছা, 70 মূল আছে, 81 হলে বিক্রি করা যাবে। আচ্ছা, এরপরে যেগুলো আপনার না? আচ্ছা, এগুলোর কি অবস্থা, দুধের কেমন?
5-6 কেজি করে যাইব, 5-6 কেজি করে, 5-6।
হ্যাঁ, 5-6 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এগুলো তো নিয়ে আসলে পালন করে কারা পালবে এগুলো মূলত?
অল্প গরিব মানুষ সবার কি বড় করে কিনে তবে গেছে নাকি
আচ্ছা আচ্ছা, যারা গরিব মানুষ একটু অল্প এইসব 5-6 লিটার দুধের গাভী পালন করে লাভ হয়?
লাভ হয়, সাইজে মাইজে ঘাস টাস কাটতে খাওয়াইব
আচ্ছা, মানে কোনো দানাদার তাহলে খাবার দিতেই পারবে না, শুধু ঘাস খাওয়াই পালবে।
গরিবরা। হ্যাঁ, লোন টোন তুললে লাভ।
আচ্ছা, 4-5 লিটার যা পায় তাই লাভ। আচ্ছা, তো এগুলোর দামের কি অবস্থা?
এটি 35 কেজি,
1.35 করে চাওয়া, বেচা বিক্রি কত?
1 লাখ 5। বেশ, এটি 35।
এই 35-এই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।